Deeparaj Chakraborty Raniganj থেকে করছেন, বলছেন, আপনি বলেন এটা বিজ্ঞানের ও যুক্তি দিয়ে ভাবার যুগ, কিন্তু চারিদিকে এত অন্ধবিশ্বাস কেন? আজ এই মা, কাল ওই বাবা, সেই কালী, শীতলা, ফুল ঠেকিয়ে রোগ সারানো, এসব তো রমরমিয়ে চলছে। আমাদের এখানে একজন এসব করে বহু অর্থ উপার্জন করে বিরাট স্ক্যাম নির্মাণ করে ফেলেছে। কথায় বলে, বিশ্বাসে মিলয় কৃষ্ণ, তর্কে বহুদূর। তাহলে এ বিষয়ে আপনি কি বলবেন?
লোকে বলে না যে বুঝতে হবে যে ধর্মের ব্যবসা, আমি তো ব্যবসাকেও ধর্ম বলেছি, বলে থাকি। ব্যবসা করতে গিয়ে এলো শব্দটা, একদম প্রথমে কি ছিল ব্যবসার? বিনিময় প্রথা, গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, একেই তো ব্যবসা বলে। জীবনের স্বভাবও এটাই, নিঃশ্বাস বেরোবে, প্রশ্বাস প্রবেশ করবে, মলমূত্র নির্গত হয়ে যাবে, খাবার প্রবেশ করবে, কিছু দেওয়া কিছু নেওয়া, এর উপর জীবন দাঁড়িয়ে আছে সম্পূর্ণ। কেউ জ্ঞান দেবে, কেউ জ্ঞান নেবে, কেউ কাপড় দেবে, কেউ টাকা নেবে। তো বিজনেস যদি ঠিকঠাক হয় এতে কোনো আপত্তির কোনো কারণ নেই কিন্তু। তাই জন্য কেউ যদি বলে যে ধর্মের ব্যবসা করছে বা স্ক্যাম করছে, স্ক্যাম বলা উচিত নয়। দেখো, প্রশ্ন হলো, আমরা খালি বলি যে এ ব্যবসা করছে, তার থেকে সুন্দর প্রশ্ন হলো তুমি কি দিলে, তার বিনিময়ে তো সমকক্ষ কিছু পাবে। দশ টাকার চাল দিলে তো দশটা টাকা দেয়, তাহলে দুটো কিন্তু ইকুইভ্যালেন্ট। তো যদি বলি ধর্মের ব্যবসা, তো প্রশ্ন হলো আমি ওখানে কি দিতে গেছিলাম, এটা আগে থাকা দরকার জীবনে। তুমি যা দেবে না তাই পাবে, এটা জীবনের কিন্তু শাশ্বত নিয়ম। মানে ধর্মের কাছে তুমি কিছু পেতে গেছিলে, তাই না? আমরা যে কোনো জায়গায় কিছু পেতে যাই তো আমাদের অ্যাটিটিউড কি? পাওয়ার। তাহলে এর রিফ্লেকশনে কি হবে? তার মানে তোমার থেকে কেউ পাবে, তাই না? তুমি পেতে গেছিলে, তুমি যদি দিতে যেতে তাহলে তোমায় কেউ দিত। এটা জীবনের নিয়ম কিন্তু। তো যখনই কেউ বলছে কেউ ব্যবসা করছে, দেনা পাওনা করছে, তখন এটা ভাবা উচিত যে আমি কি পেতে গিয়েছিলাম। কেন আমি যদি পেতে যাই আমার থেকে কেউ পাবে। আমাদের নর্মাল দৃষ্টিকোণ কি, পেতে গিয়ে আমি পাবো। কি করে হবে একই দিকে দুটো দাঁড়ি পাল্লায় দুটো এক কিলোর বাটখারা বসে গেলে ওই দিকটা সমান কি করে হয়ে যাবে? এক কিলো চাইলে এক কিলোই দিতে হবে, ঠিক আছে? এখন প্রশ্ন আমরা এখানে নিজেকে করি না যে আমরা বলি ধর্মের ব্যবসা বা অন্য কিছু, ঠিক আছে, ব্যবসার উপর জীবন দাঁড়িয়ে আছে, তাহলে আমি কি পেতে গেছিলাম যার সমকক্ষ গিয়ে আমি ফ্রড পেলাম, আমি কোনো স্ক্যাম পেলাম, আমি সৎভাবে গিয়ে স্ক্যাম পেলাম। আমাদের কিন্তু জীবনকে দেখাই ভাবে যে আমরা তো সৎ, ওইদিকে অসৎ কি করে হয়? তুমি কালো, সামনে দেখছো প্রতিবিম্ব ফর্সা, কি করে হয়ে যায়?
কিন্তু কোনো কালোকে ধরা যায় আর কোনো কালোকে ধরা যায় না। তো দেখো, এই জগতে না কেউ ধনী হতে যায়, তাই না? তাহলে জীবনের সিদ্ধান্ত হিসাবে কি হওয়া উচিত? আমরা বলি, আমি ধনী হয়ে যাব, তাই না? তুমি যদি কাউকে দরিদ্র করে ধনী হতে যাও, তোমাকেও দরিদ্র হতে হবে, কখনো সেটা বাহ্যিক, কখনো আন্তরিক। তুমি ধনী তো হয়ে যাও, কিন্তু তার সাথে তুমি কাকে চেয়েছিলে? ধনকে চেয়েছিলে, তুমি ধনকে আকাঙ্ক্ষা করেছিলে, তাহলে এর প্রতিদানে ধনও তোমাকে আকাঙ্ক্ষা করবে। এই জন্য দেখা যাবে ধনীর মাথায় সারাক্ষণ ধন থাকে, ধনীর পকেটে ধন থাকে, আর ধনের কাছে ধনীর মাথাটা থাকে। দিন রাত বাজারে তার মাথা, যা চাইছো তা দেবে। এই জগতে খুব সহজ জিনিস আছে জানো তো, মানে কি বলবো, দুটো জিনিস মুখ্য, একটা হয় ভয়, একটা হয় লোভ। সহজ সিদ্ধান্ত বুঝতে হবে জীবনের। যে এই দুটোকে এনক্যাশ করতে পারবে, এটা আমাদের স্বাভাবিক প্রবৃত্তি। জীবন ভয়ে নয়, হুম, জীবন অনিশ্চয়তা, অনিশ্চয়তাই ভয় আমাদের কাছে। দুটো একই জিনিস। অনিশ্চয়তা থেকে কি আসে? নিশ্চিত হওয়ার লোভ। আমরা প্রত্যেক মুহূর্তে জানি মরে যেতে পারি, কিন্তু কি থাকে আমাদের কাছে? বেঁচে থাকার লোভ। আমরা স্বীকার করি না যে সবাই যাবো, যে কোনো সময় যেতে পারে। নর্মাল আয়ু কত বলছে দেখে না গুগল সার্চ করে, এটাই পরম আয়ু এখনকার সময়। একে আমরা স্বীকার করতে পারি না। তাহলে কি ভয় আর লোভ আমাদের স্বাভাবিক প্রবৃত্তি, এই জগতের নিয়ম। যে এই দুটোকে এনক্যাশ করতে পারবে, যে এই দুটোকে সামনে আনতে পারবে, এই দুটোকে কোনোভাবে পোক করতে পারবে, সেই জগতের বাজারে জয়ী হবে। জগতের বাজারে, আত্মিক বাজারে নয়। ঠিক আছে? এটাই ধর্ম। সমুদ্রের উপরে ঢেউ আর জোয়ার ভাটাই ধর্ম, সমুদ্রের গভীরতায় শান্ততাই ধর্ম। দুটোই ধর্ম, অধর্ম নয়। কিন্তু জীবনের উপরিভাগে থাকে ভয় আর লোভ। তো যে জীবনের উপরিভাগে যাবে, যেই যাক না কেন, যে যেভাবেই চলুক না কেন, সে ভয় লোভকে অ্যাড্রেস করবে এবং সে জয়ী হবে। সে ধর্মে আছে, সে অধর্মে নেই। তোমার ভাটা চাই না, তোমার জোয়ার চাই। তাই যে তোমায় জোয়ার দেবে সে কি অধার্মিক হয়ে গেল? আমরা দেখি না যে আমার জোয়ার চাই, তুমি ভয়ে আছো, তুমি এই কথা বলছো না যে আমি অভয় যেতে চাই, তুমি বলছো আমার ভয় তো ভ্যালিড, আমাকে সাপোর্ট দিন। তাহলে যে সাপোর্ট দিল সে অধার্মিক কি করে? তাহলে অধার্মিক তো তুমিও। কেউ যদি কেউ মরে যাবে, কারো আয়ু বৃদ্ধি, আমার হাঁটুর ব্যথা, কেউ অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে, গিয়ে বলছে বাবা আমাকে দেখো, মা আমাকে দেখো, এ ব্যক্তি যেমন ভীত, আচ্ছা ঠিক আছে, যে ফিউচার সিকিউর করার জন্য বাড়িতে বউ নিয়ে আসে, ফাইন্যান্সিয়াল সিকিউরিটির জন্য নিজেকে চাকরি করার চেষ্টা করছে বা বিজনেস করার চেষ্টা করছে, অনেক বেশি রাখার চেষ্টা করছে। বিজনেস করা বা বিয়ে করা কোনো দোষের নয়, সন্ন্যাস নেওয়াও কোনো দোষের নয়। কিন্তু প্রশ্ন হলো যে বলছে যে আমি কি আমি পুণ্যকর্ম করার জন্য সন্ন্যাস নিচ্ছি, সেও কি ততটাই ভীতু নয়? সে যা আছে তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। তো কেউ বলছে আমার হাঁটু সারিয়ে দিক, সেই জন্য আমি কি করব, অমুক মায়ের নামে আমি অমুক জায়গাতে গিয়ে অমুক কি বলবো ধরো রূপোর গ্লাস গড়িয়ে দেবো। তাহলে তাকে যদি তুমি ভীতু বলো, যে বলছে আ স্যার আমার সরকারি চাকরিটা হয়ে যাক, হুম হুম আমি আপনাকে দু লাখ দেবো, সেও কি একই র্যাঙ্কের নয়? কিন্তু একে তো আমরা কখনো বলি না যে এ ব্যবসা করছে, আমরা ওটাকে খুব কম জেনারেলাইজ করে ফেলেছি। তো বিষয়টা ভয় দিয়ে সংসার চলে, যে ভয় দেখাবে সে কিন্তু কোনোভাবে জগতে জয়ী হবে, এটা কমন সিদ্ধান্ত। দ্বিতীয় একটা জিনিস কি, লোভ। সহজভাবে যে আমাদেরকে স্বপ্ন দেখাবেন আমরা তার গোলাম হয়ে যাব, কারণ আমরা আমাদের জীবনে খুশি নই, আমরা অখুশি মানুষ। কেন অখুশি? আমরা জীবনের প্রতি কৃতজ্ঞ নই, আমরা কি পেয়েছি তাকে কখনো ভালো করে অনুভবও করি। যদি একটু আমরা আলোচনা করছিলাম, যদি আমরা অনুভব করতাম যে আমরা জীবনে কি কি পেয়ে আছি, তাহলে আমরা অখুশি হতাম না। দুটো আলাদা জিনিস। আজকে সকালে আমি বলছিলাম, অভাবে থাকা আর অখুশি থাকার মধ্যে ভেদ আছে। তোমার কিছু প্রয়োজন আছে এটা একটা আলাদা কথা, আর তুমি ডিপ্রেসড আছো এটা আলাদা কথা, তুমি হতাশ আছো এটা আলাদা কথা, তোমার খিদে পেয়েছে, ঠিক আছে, তা খাবার তোমার চাই, এটা একটা বিষয়। তুমি খিদে পেয়েছে বলে দুঃখী হয়ে গিয়েছো, এটা আলাদা বিষয়। এখন তুমি আরো খাবার জোগাড় করতে পারবে না। তুমি যদি প্রয়োজনকে সরাসরি অ্যাড্রেস করতে, অখুশি না হতে, তুমি যতটা পারতে। তো এখন কি আছে, তুমি যখন তোমার জীবনে অখুশি, তোমাকে কেউ খুশি হবার স্বপ্ন দেখাবে, তাহলে এটা কি ব্যবসা? তাহলে তো প্রত্যেকটা যতগুলো অ্যাড আমাদের আসে, কমার্শিয়াল অ্যাড, সবই তো ব্যবসাদার। তাহলে কেন ওটা ধর্মের জগতেও আসবে না? ধর্মের জগতের গ্রাহক যখন অখুশি হবে, তখন ধর্মের জগতেও কিন্তু লোভ দেখানোর বা স্বপ্ন দেখানোর কিছু guru, কিছু তত্ত্ব আবিষ্কার হয়ে যায়। এটা মার্কেটের একটা পলিসি, ইকোনমিক তো তাই বলে, চাহিদা আছে তো বাজার তৈরি হবে। ধর্মের জগতে যদি তুমি ভয় নিয়ে যাও, সমকক্ষ না, তোমাকে আরো ভয় দেখানো হবে, তুমি এটা করো, আদারওয়াইজ এটা হবে না। তুমি ভয় নিয়ে গেছিলে, তুমি ভয়ই ফেরত পাবে। আমরা ভয়ের থেকে কিন্তু অভয়ে কোনোভাবে যেতে চাই না, আমরা চাই আমার ভয় ভ্যালিড, তুমি সাপোর্ট দাও, যেই সাপোর্ট সরবে তুমি যেমনকে তেমন। তো এই যে সহজ জিনিসটা একদম পরিষ্কার করে বুঝতে হবে, ভয় আর লোভ যেখানে থাকবে সেখানে যে কোনো স্তরে সেটাকে পূরণ করার জন্য কিন্তু মাধ্যম তৈরি হয়। কিন্তু জীবনের যদি তত্ত্ব দেখি, জীবন ভয় বোঝে না। জন্মাতে আমরা ভীত হই না। মৃত্যুতেও আমরা ভীত হওয়ার কথা নয়, কিন্তু কন্ডিশনিং এমন, জীবনের তুলনা এমন, আমাদের মাপদণ্ড এমন যে এত বছর বাঁচা উচিত, এইভাবে মরা উচিত, একে জীবন বলে, যে আমরা অতি পীড়িত হয়ে যাই। এবং তখনই বলি আমার ঠাকুর আমার এটা করে দাও, বা আমার রোগ সারিয়ে দাও। একজনকে দেখছিলাম সেদিনকে, একজন বিখ্যাত মা আছেন, অনেক মা আছেন, হাত কাটা মা, পা কাটা মা, হ্যাঁ, তো কেউ খড়গ নিয়ে নাচছে, কেউ জিভ বার করে নাচছে। কেন এগুলি এখনই চলছে? উনি প্রশ্ন করছিলেন বিজ্ঞান মনস্কতার যুগে। দেখো, বিজ্ঞান আমাদেরকে বিছানা দিতে পারে, ঘুম দিতে তো পারে না। বিজ্ঞান আমাদেরকে সংসাধন দিতে পারে, বিজ্ঞান আমাদেরকে একে ফর্টি সেভেন দিতে পারে, কিন্তু গুলি কোথায় করতে হবে আর কোথায় নেই বুদ্ধি দিতে পারে না। এবং আমাদের তো পুরো সমাজের অবস্থাই তাই। আমাদের দু হাজার চব্বিশ সব থেকে হটেস্ট ইয়ার, এইটিন এইটি থেকে বলছিল শুরু করে এখন অবধি দু হাজার চব্বিশ আমরা এটা করেছি বিজ্ঞানকে নিয়ে। তো বিজ্ঞান মনস্কতার মানে কিন্তু ভয়রহিত হয়ে যাওয়া নয়। মানুষের মধ্যে যতক্ষণ ভয় থাকবে ততক্ষণ পর্যন্ত বিজ্ঞান বিজ্ঞানের জায়গায় দাঁড়িয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সব রকম রিসোর্স পেয়েও আমরা একজনের ভীতু বৈজ্ঞানিক হবো। ও একটাকে বলছিল, আমাকে মাঝে মাঝে কথা হলে তখন বলা হয়, বলছে সমস্যা হলো কি শিক্ষিত ভীতু যেগুলো, এবার তো শিক্ষাও পেয়ে গেছে, এবার ভয় তাড়াবো কি করে? বিজ্ঞান মনস্ক আমরা, অ্যান্ড্রয়েড ফোন আমরা ইউজ করছি, হয়তো আমরা দেখা যাবে যে ভালো থেকে ভালো টেকনোলজি ইউজ করছি, হ্যাঁ, এখন তো এআই এর কত কিছু এসে গিয়েছে, তার মানে তো তোমার ভয় রহিত হয়ে গিয়েছে। আর যখন অবজেক্ট কনসার্ন থাকবে, ভয় থাকবে জীবনে। অবজেক্ট কনসার্ন কেন থাকে? জীবনকে আমরা আমাদের স্বপ্নের মতো বানাতে চাই, স্বীকার করি না জীবনকে যা পেয়েছি, যা পেয়েছি সেটা না দেখা থাকে, তাই আমরা অখুশি হই, ভয়ে থাকি, কি জানি পাবো কি না পাবো। এবং যখনই আমাদের মধ্যে এরকম হলনেস তৈরি হবে, হলনেসকে ভরার জন্য কোনো না কোনো তত্ত্ব এসে যাবে জীবন যে কোনো স্তরে, তাই এসে গিয়েছে। ঠিক আছে। এবারে ব্যাপার হলো এইসব লোকের কাছে সাধারণভাবে যুক্তি থাকে কি বলতো, মিরাকেল তো হচ্ছে, রোগ তো সেরে যাচ্ছে, তাই না? আমি অমুক মায়ের ফুল ঠেকিয়ে দিলাম মাথায়, ঠিক আছে, তাতে কি হলো, এত ডাক্তার যা করতে পারে তা হয়ে গেল। আমি এতদিন ধরে ভুগছিলাম, এগুলো সব এসে মিডিয়ার সামনে বলে, ঠিক আছে। এর এরপরে এর মনোবিজ্ঞানটা বুঝতে হবে, কি মনে হয় কি হতে পারে, মিরাকেল হয়? দেখো, যে কোনো জিনিস হিল করে, ঠিক আছে, কি বলতো, তোমার কনসেপ্ট, তোমার পারসেপশন, তুমি কিভাবে জীবনকে দেখছো, ঠিক আছে। যখনই তুমি কোনো কিছুর উপরে বিশ্বাস করে যাও, বুঝবে ভালো করে, দুটো শব্দ আছে, একটা হলো আস্থা আর একটা হলো বিশ্বাস, দুটো আলাদা জিনিস, কিন্তু দেখতে একই রকমের।
হয় কি, তা টেম্পোরারি তোমার মধ্যে আত্মশ্রদ্ধা জাগিয়ে দেয়। মা কালী আমার সাথে আছে, আমি পারবো। আমি অমুক বিখ্যাত কালীঘাটের মাথার ফুল ছুঁয়ে রেখেছি, তোমার মান্যতা আছে ওখানে, এটাকে মান্যতার কথা হচ্ছিল। কি করলো, তোমার ইনার যে ক্যাপাসিটি, যে ব্লকেজগুলো, সেগুলোকে খুলে দেয় ফর টেম্পোরারি সেক। কিন্তু মা কালী ফুল না পেলে কিন্তু তুমি আবার দুর্বল হয়ে যাবে। এইখানেই তো লোভের প্রশ্ন। এবার যার হাতে ফুল আছে সে ব্যবসা করবে। তুমি তোমার পরিচয়কে ফুলের উপর দিয়েছো এবং ফুল ঠেকালে তুমি ভালো অনুভব করছো এবং করবে, কারণ তোমার আমি বলেছে ওটা ভালো। তুমি তো রাজা না, তোমার আমি যদি বলে কোনোটা খারাপ, যেই তুমি ধরো কোনো তোমার বন্ধুর বাড়িতে গেছে, কোনো ডেথ হয়েছে, বাড়িতে মারা ঢোকে বলে এই স্নান কর স্নান কর স্নান কর, কাপড় খোল কাপড় খোল, বলে সব ছুঁয়ে দিল, সব খারাপ করে দিল। যেই মান্যতাটা ওইখানে গেল যে সব খারাপ হলো তো খারাপ হলো, হতে পারে যে সাইন্টিফিক্যালি কিছু খারাপ হয়নি, তুমি হয়তো বাইরেই ছিলে, তুমি হয়তো ভাইরাস এফেক্টের যে বিষয়টা সাধারণত ভাবা হয় সেরকম কিছু হয়নি, তুমি হয়তো যথেষ্ট প্রোটেকশন নিয়েছিলে, তুমি হয়তো অন্য ড্রেস পরেছিলে, কিন্তু ওর মান্যতা তুমি খারাপ অনুভব করতে শুরু করবে না, আর সব শেষ হয়ে গেল। তুমি যদি বলো আমি কাপড় ছেড়েও ঢুকেছি, তিনি বিশ্বাস করবে না, কারণ ওই যে তার মেনে নেওয়া যে তুমি শ্মশান থেকে এসেছো, এই যে সাইকোলজিক্যালি তার ভাবনাটা, এই ভাবনাটা তাকে দুর্বল করে দিচ্ছে। ঠিক আছে? ঠিক তেমনই তুমি যদি ভাবো অমুক ত্রিশূলে, অমুক মায়ের কাছে ইত্যাদি, তোমার হিলিং ক্যাপাসিটি আছে, এটা তোমার মধ্যে তোমার ইনার হিলিংকে জাগিয়ে দেয়, তোমাকে দুশ্চিন্তা মুক্ত করে দেয় ভিতর থেকে, এবং তখন তুমি তোমার পারফরমেন্সটা আরো বেটার ওয়েতে করতে পারো, যেটা তুমি আগে পারছিলে না কম্পিটিটিভ দেখে। একজন পাশে মানুষ চায় সাইকোলজিক্যালি, ঠিক আছে, ওইটাই তুমি দেবতার মাধ্যমে পূর্ণ করছো। অমুক মা আছেন, আমার পিছনে অমুক মা আছে, কিন্তু তোমার পিছনে আছে মানে ঠিক এরম ভাবে তুমি নির্ভর হয়েছে, ঠিক আছে? যতক্ষণ নির্ভরতা আছে তুমি কিন্তু এই ভয়ের বিজনেসটা শুরু করেছো, ততক্ষণ পর তোমার ঠিক মনে হবে। এই অমুক মা যদি একবার বলে তোকে অভিশাপ দিয়ে দেবো, তুই বলে আমার সব গেল, আবার যে কে সেই স্থিতি চলে আসবে। বুঝে যাচ্ছে বিষয়টা? এই যে শব্দটা বলেছে না, যে বিশ্বাসে কি মিলয় কৃষ্ণ, এই কথাটা আছে, তর্কে বহুদূর। বিশ্বাস আর আস্থায় পার্থক্য বুঝতে হবে। দেখো, বিশ্বাসের মধ্যে বিবেক নেই, মেনে নিতে কিন্তু কোনো বুদ্ধি বা কোনো রকম বিচারের দরকার পড়ে না। আস্থা অন্য জিনিস, আস্থা তোমাকে অনেক বিরাট করে। জীবনের আস্থা অর্থাৎ তোমার নিজের সম্ভাবনাতে শ্রদ্ধা। আস্থাশীল হওয়া অন্য জিনিস। আমি জানি জীবন ঠিক সামলে যাবে, এটা কিছু মেনে নেওয়া নয়। আমি জানি কালকের দুঃখ, এই দুঃখ থাকবে না, কারণ কোনো কিছুই থাকে না। এটা বিশ্বাস নয়, এটা আস্থা, এটা পরীক্ষিত সত্য, ঠিক আছে? যখন পরীক্ষা নেই, বিবেক নেই, তখন তা বিশ্বাস। এবং বিশ্বাসের থেকে মানে কি বলবো, বিশ্বাসে নিজেকে সবসময় কিছু বাইরের উপর নির্ভর করাতে হয়। বিশ্বাসে আমি ওনাকে বিশ্বাস করি, আমি অমুক ফুলকে বিশ্বাস করি, আমি অমুক এনভায়রনমেন্টকে বিশ্বাস করি, এখানে এসেছি না আমার খুব ভালো লাগছে, অনেকে আসে এখানে খুব ভালো লাগছে, এটা আপনার বিশ্বাস। কিন্তু ওয়েলবিংনেস আপনার স্বভাব। আমার ওয়েলবিংনেসে আমার আস্থা আছে, আমি জানি যতই সুখ আসুক দুঃখ আসুক আমি সামলে যাব, এটা আস্থা। আস্থা অন্য জিনিস, আস্থাতে নিজের অবদানকে দেখা হয় এবং বেশি মানুষ অনেক বেশি অ্যাক্টিভ থাকে, কিন্তু বিশ্বাসে মানুষ পঙ্গু হয়, ঠিক আছে? তো এই যে সাধারণভাবে যে চলে না, আস্থাশীল ব্যক্তি নিজের ডেডিকেশনে ফোকাস করে। হুম, আমি জানি জীবন সামলে যাবে, এই সময়টাকে পাস করতে দিই, এটা আস্থা। আমি জানি কোনো সমস্যা জীবনে চিরস্থায়ী হয় না, কোনো সুখও জীবনে চিরস্থায়ী হয় না, let things happen by its own, এটা আস্থা, এটা বিশ্বাস নয়। এতে তোমার কি আন্তরিক মজ্জা বা পেশি সশক্ত হতে থাকে। কিন্তু এই যে বলছে যে বিশ্বাসে মিলয় কৃষ্ণ তর্কে বহু দূর, এই বিজ্ঞান মনস্কতার যোগ ইত্যাদি যে শব্দগুলি বলছে, একটু আগে তোমাকে বলছিলাম না যে ভোরে সূর্য ওঠে, এটা আস্থা নয়, এটা পরীক্ষিত বিষয়। আমি পাঁচশো বার উঠতে দেরি করতে পারি, কিন্তু আমার কখনো আস্থার ল্যাকিং হয় না যে ভোরে সূর্য ওঠে, এটি সহজ বিষয়। কিন্তু যদি এরই উল্টো কিছু হয়ে যায়, ঠিক আছে, যে কোনো আউটসাইডের বিষয়ের উপরে আমার ওঠা নির্ভর করে, তখন আমাদের ভয় আর লোভের বিজনেস শুরু হয় এবং তাতে আমাদের স্বাভাবিকভাবে যোগদান থাকে। দেখো, জীবনের প্রতি আস্থা না থাকলে না ব্যক্তিতে বা বস্তুতে মানুষ বিশ্বাসী হয়। সময়ের প্রতি যদি আস্থা না থাকে না, তখন মানুষ খুব স্বাভাবিকভাবেই, বা নিজের উপর যদি আস্থা না থাকে না, তখন মানুষ কোনো মুহূর্তে, কোনো ভেলকিবাজিতে, কোনো তিথিতে, কোনো নক্ষত্রে, যে কোনো জিনিসে বিশ্বাসী হতে শুরু করে। বিশ্বাস আর আস্থা সম্পূর্ণ ভিন্ন জিনিস। এইখানে যেটা চলছে এটা বিশ্বাসের বিজনেস চলছে, কারণ যে গেছে সে আন্তরিক মাংসপেশিকে শক্ত করতে যায়নি, সে কোনো না কোনোভাবে সাপোর্ট খুঁজতেই গেছে এবং সাপোর্ট পেয়েছে। এতে আমার মনে হয় না কোনো ভুল আছে। দেওয়া নেওয়া, তুমি ডাল খুঁজতে গেছো, তোমাকে তো কেউ আলু দিয়ে প্রসন্ন করে দিতে পারে না। তো যে গেছে এটা মাথায় রাখতে হয়। যে এই যে বলছে ধর্মের স্ক্যাম বা বিজনেস, আমি এটা স্ক্যাম বলবো না। ঠিক যেমন সমাজে কিছু মানুষ আছে যে চায় লেখাপড়া না করে ভালো চাকরি পেতে, সে ঘুষ দিয়ে করে, ঘুষ দিয়ে চাকরি পায়। এটাও যেমন স্ক্যাম, ধর্মের ক্ষেত্রেও তো তাই হবে। পার্থিবভাবে ধর্মেরও তো একটা বাজার, তো এই ধর্মের বাজারে এই জিনিসটা খুব সহজভাবে আমাদের নিতে হবে। এটা কিন্তু একটা খুব বড় ট্যাবু যে বারবার আমরা বলেছি ধর্মেতে এমন কেন হয়। ধর্ম জগৎ ছাড়া নয়, আমরা ধর্মকে জগৎ থেকে কোনো দূরে ট্রান্সেন্ডেন্টাল করে ফেলেছি। ধর্ম কে করছে? ধরো কাম কে করছে? মানুষই করছে। অর্থ রোজগার কে করে? মানুষই করে। জীবনকে মিনিংফুল কে বানায়? মানুষ বানায়। ধর্মও তো মানুষই করে।
তাহলে যদি সবেতে স্ক্যাম থাকতে পারে, তাহলে ধর্মেতে কেন স্ক্যাম ঢুকবে না? ধর্ম তো কোনো আকাশের বিষয়বস্তু নয়, আমাদের থেকে বেরানোই জীবনের অ্যাসপেক্ট। জীবনকে সহজভাবে দেখা ধর্ম, জীবনকে অর্থবহ করা অর্থ, জীবনে কিছু চাহিদা পূরণ করা সেটা কাম, এবং সব কিছুর বিরামকে মোক্ষ বলে। সবের কেন্দ্রে মানুষ বসে আছে। তো প্রত্যেক ফিল্ডে কিন্তু সৎ সৎভাবে রোজগার থাকে না, সৎভাবে প্রয়োজনকে দেখে নেওয়া থাকে না, সেটাকে মেটানো থাকে না। তোমার ঘর নিয়ে একটা থাকার ঘর চাই, এটাকে কি আমি বলবো যে তোমার খুব বাসনা? তাই না? তোমার কথা বলার জন্য একটা মানুষ চাই, এটা কি বলবো খুব তোমার তো খুব বাসনা? তা তো নয়। আবার ঠিক তেমনই এর বিপরীতও থাকে, তোমার কথা বলার মানুষ চাই না, তোমার যেটুকু টাইম পাস করা সেইটুকুর মানুষ চাই। তারপর তুমি যেই তোমার দরকার পড়বে তুমি সাইড হয়ে যাবে, তার কথা আর ভাববে না। এখানে তো একরকমের সেই স্ক্যামেরই গন্ধ হলো বিষয়টা, তোমার প্রয়োজন তুমি সিদ্ধ করো, ঠিক আছে। ধর্মেরতেও থাকবে, কারণ সেই একই মানুষের দুটো অ্যাসপেক্ট, একটা প্রকৃতির উপরিভাগের, একটা তার গভীরের। তো এমনও থাকবে ধর্মের ক্ষেত্রে যে এই বিজ্ঞান মনস্কতার সাথে এই ধর্মের কোনো বিরোধ নেই এই ক্ষেত্রে। বিজ্ঞান মনস্কতা, ধর্ম একরকম বিজ্ঞান, কিন্তু সাবজেক্টের বিজ্ঞান, অবজেক্টিভ বিজ্ঞান নয়। তো এইটা মাথায় রাখতে হবে পরিষ্কারভাবে যে মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত ভয় থাকবে, তাহলে এই ভয়ের মধ্যে দাঁড়িয়ে আমি তোমাকে অভয় দেবো বলার লোক জন্মাবে। মানুষের মধ্যে যতক্ষণ পাওয়ার ইচ্ছা থাকবে, আমি তোমাকে পাইয়ে দিতে পারি, তুমি মায়ের কাছে এসে শনি মঙ্গলবার এটা এটা করো, তুমি বাবার এই এই ব্রত করো, এই এই দুধ খাও, মা মনসার এই এই করো, যেখানে যেমন তেমন মার্কেট ক্রিয়েট হবে, তাই না? এখানে দেখবে ফাস্টফুডের দোকান নেই, কারণ এখানে মার্কেট নেই, কেউ খাবার লোক নেই। এখানে লোকে যদি ননভেজও খেতে হয়, এখানে কি করবে, মাংস ভাত খেয়ে নেবে, কেউ ফ্রাইড রাইস খাবে না। আমাদের এখানে ফ্রাইড রাইস হয়েছিল, দেখি কাজু কিশমিশ ফেলে দিয়ে খেয়েছে। তো এখানে নেই ফাস্ট ফাস্টফুডের মার্কেট, ঠিক আছে, কারণ চাহিদা নেই। যেখানে যেখানে এরকম স্ক্যাম দেখছো, জানবে ওখানে খুব গভীর চাহিদা আছে। এবং আমি আরো বলছি, সারা পৃথিবীময় সব ধর্মেই চাহিদা আছে, কারণ মানুষগুলো তো একই। যতক্ষণ আমরা এতক্ষণ থাকবো, আমরা চাইবো আমরা যতক্ষণ এমন থাকবো এবং নিজেরা এই ভয় আর জীবনকে অস্বীকার করার ফলে এই লোভের বিজনেসটা নিজেদের ভিতরে চালাবো, আমাদের সমকক্ষ, হ্যাঁ, আমাদের প্রতিবিম্ব ক্রিয়েট হবে। এটাই জীবনের শাশ্বত বিজ্ঞান, এটাই নিয়ম। সেই জন্য এতে কোনো অবাক হওয়ার কিছু নেই যে বিজ্ঞান মনস্কতার যুগে, হ্যাঁ, এ আজ থেকে তুমি এটা পাঁচশো বছর পরেও পাবে, ততক্ষণ পর্যন্ত মানুষ আত্মবিজ্ঞান, সাবজেক্ট কনসিয়াসনেস আবিষ্কার করে ফেলবে, আমি স্বরূপত অভয়। স্বামীজি বলেন অভি, আমরা কালকে বলছিলাম অদ্ভুত সুন্দর শব্দ, ভীত নাহি হও বোঝ রহস্য পরম, নিজ প্রতিবিম্ব মোরে নারে সন্ত্রাসী।
জানো তুমি সেই সোহম। আমার প্রতিবিম্ব আমাকে ভয় দেখাতে পারে। যতক্ষণ আমার জীবনের প্রতি আন্ডারস্ট্যান্ডিং না নিয়ে আসবো, এই বিভিন্ন জিনিস গজিয়ে উঠবে এবং এই ওঠাটাই জীবনের সহজ অভিব্যক্তি। এই জন্য এতে অত চিন্তিত হওয়ার কিছু নেই। হুম, বিশ্বাসের যদি বাজার চলতে থাকে, যদি আমরা জীবনের প্রতি আস্থাশীল না হই, আমরা যদি প্রয়োগশীল মনোভাব না নিই, তাহলে কিন্তু এগুলি হতে থাকবে। তবে এর মনোবিজ্ঞানটা বুঝলে বা যদি নিজেদের দিকে তাকিয়ে দেখি, এটা অনেকাংশে নিজেদের জীবনে উপশম হতে পারে। কিন্তু সমাজ থেকে এই আধি ব্যাধি কি করে চলে যাবে, এই ভাবনাটা অনেক দূরের এবং এর অনেক ব্যাপক ভাবনা। কারণ সমাজ এই প্রকৃতিরই তো প্রতিবিম্ব, এর অনেক ফ্যাক্টর একসাথে মিলিয়ে একটা জিনিস চলে। তবে এইটুকু বলে রাখবো, শেষ, সমাজে চিরকাল সবকিছু থাকবে, চিরকাল থাকবে, রাম রাজত্বও থাকবে, রাবণ রাজত্বও থাকবে। ভারতীয় মনীষা এটা আগে থেকেই জানে। সেই জন্য হতে পারে প্রপোর্শনে কখনো কম হবে, তখন যখন খুব খারাপটা বেড়ে যাবে, যদা যদা হি ধর্মস্য, কোনো ভগবান চলে আসবেন, সো কল কোনো মাসিহা চলে আসবেন, জীবন পথ বের করবে। আবার যখন দেখা যাবে খুব ভালো ভালো হয়ে যাবে, কোনো দানব চলে আসবে, ঋষিরা সব ধ্যান করছে আর দানবরা এসে হুল্লা হুল্লা করছে। কেন হচ্ছে এটা? ভালোর মধ্যে মন্দ আসবে, মন্দের মধ্যে ভালো আসবে। এটা জীবনের শাশ্বত নিয়ম। আমাদের আমাদের প্রজ্ঞায় ঠিক করতে হবে আমরা জীবনের কোন অ্যাপ্রোচে এগাবো। হুম।